নিউ টাউন ট্যুরস এন্ড হোটেলেই আশ্রয়, আবার ফিরতে চাই সেই গল্পের মায়ায়। এসো সবাই ঘুরতে যাই, আর নতুন মজা পাই।
সুপ্রিয় দর্শক, প্রথমে জানাই Paradise tours and travels TV র পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জ্যাকেট কিনতে এসেছি, কারণ কদিন পরেই রয়েছে আমাদের গ্যাংটক ট্রিপ। সেজন্য একটা ভালো জ্যাকেটের প্রয়োজন, কারণ ওখানে প্রচুর ঠান্ডা পড়ে আপনারা জানেন। তো সেই জন্য -10 ডিগ্রির একটা জ্যাকেট দরকার। তো দেখতে পাচ্ছেন স্যার এখন জ্যাকেট দেখছেন। এই জ্যাকেটটা খুব সুন্দর এবং ভিতরে ফার রয়েছে এবং এর ডিজাইনটাও দারুণ। তো স্যারের গায়ে এটা খুব সুন্দর সেটিং হয়েছে এবং এই জ্যাকেটটার দাম রয়েছে মাত্র 1650 টাকা। যদি এই জ্যাকেটটা আপনি ডিক্যাথলন অথবা অ্যাডিডাসে কিনতে চান, সেক্ষেত্রে কম বেশি 3000-এর উপরে দাম। এই দোকানটাতে অনেক কোল্ড আইটেম রয়েছে, যেমন আপনি এখান থেকে সোয়েটার পাবেন, ভালো ভালো জ্যাকেট পাবেন, উর্দি পাবেন, হাইনেক গেঞ্জি পাবেন, সমস্ত প্রোডাক্ট কিন্তু রয়েছে এবং রিজনেবল প্রাইসে। আপনি দেখতে পাচ্ছেন আগে যে এন্ট্রোয়ের জ্যাকেটগুলো দেখিয়েছি, নীল জ্যাকেটটার দাম ছিল 850 টাকা এবং তার আগে যে জ্যাকেটটা স্যার পরে দেখিয়েছে সেটার দাম ছিল ওই 450 টাকা মতো। এবং এখানে উর্দি যদি নেন সেক্ষেত্রে আপনার দাম পড়বে ওই ধরুন 400, 450, অথবা আপনি যদি কোট নিতে চান কোটটাও কম দাম রয়েছে। তো আপনারা যদি এই দোকানে আসতে চান সেক্ষেত্রে আপনাদের আসতে হবে ভাঙড় কলেজ, ঘটকপুকুর রোড ক্রসিংয়ের কাছেই দোকানটা রয়েছে। তো আপনারা যদি এই দোকানে আসতে চান অবশ্যই জানাবেন, আমি আপনাদের এই দোকানের নাম্বারটা, লোকেশান এবং সব কিছু ডেসক্রিপশানে মেনশান করব। আর এই দোকানটা খুবই সুন্দর এবং এখানকার যিনি ওনার রয়েছেন ওনার ব্যবহারও খুব সুন্দর, কারণ এখানে আমাদের অনেক জ্যাকেট দেখছেন খুঁটিয়ে খুঁটিয়ে, এবং জ্যাকেট যেটা আমরা মেনশান করেছি সেই জ্যাকেটটা কিন্তু খুব সুন্দরভাবে চেকিং করে দিয়েছে, যাতে ছেঁড়া ফাটা কিছু না থাকে। দেখতে পাচ্ছেন তো খুব ভালো পরিবেশ এবং ভালো ব্যবস্থাপনা রয়েছে। তো এই দোকানটা চলে আসুন এবং আপনার কোয়ারি মতো আপনি জামা কাপড় কিনে নিন বা জ্যাকেট কিনে নিন।
এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এবং আমি ভিডিও বানাচ্ছি, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে সুস্থ রাখবেন এবং অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ।